আমসত্ত্ব বাঙালির একটি ভীষণ প্রিয় খাবার, আর সেটা যদি হয় মশলাদার আমসত্ত্ব তাহলে কেমন হয় বন্ধুরা। এত প্রচণ্ড গরম, চারিদিকেই ঠান্ডা গরমে অনেকেরই খুসখুসুনে কাশি আর জ্বর, মুখে অরুচি, বিভিন্ন রকম উপসর্গ দেখা যাচ্ছে। তার জন্য আপনাদের জন্য আজ এমন একটি আমসত্ত্ব নিয়ে এসেছি, আমার মনে হয় এর আগে কেউ এই আমসত্ত্বটা তৈরি করেনি। এই আমসত্ত্বটা তৈরি করার জন্য আম নিয়েছি পরিমাণ মতো, এখানে পরিষ্কার করে ধুয়ে প্রথমে ধুয়ে নিতে হবে। তারপরে বন্ধুরা আমের খোসাটা ছাড়িয়ে এই আমের দানা বের করে দিয়ে আমের শুধু শাঁসগুলো বের করে নিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমটা প্রথমে বোটার দিক থেকে একটু বেশি করে ফেলতে হবে, কারণ এই বোটার এখানে কষ থাকে কাঁচা আমে, পাকা আমেও থাকে। কাঁচা আমের এই কষটা ভালোভাবে আপনারা একটু বেশি করে ধরে ফেলে নেবেন। আর এই আমগুলো, অনেক আমগুলো আছে আঠিগুলো শক্ত হয়ে গেছে কিছু আমের, সেই আমগুলোর আঠির যে শক্ত অংশটা সেটা নেবেন না, শুধু আমের যে শাঁসটা মানে মাংসটা সেটা নেবেন। আর যে আমগুলো দানাগুলো একদম শক্ত হয়নি সেই শুধু দানাগুলো ফেলে দিয়ে আমগুলো নেবেন। আজ এই আমসত্ত্বটা তৈরি করেছি বন্ধুরা, এটা যদি তৈরি করে আপনারা ঘরে রাখেন, এর সঙ্গে এমন কিছু মশলা দেওয়া আছে যেটা চিবিয়ে খেলে আমাদের কাশি থেকে শুরু করে ঠান্ডা লাগা, মুখে অরুচি থেকে শুরু করে সব কিন্তু একদম ঠিক হয়ে যাবে। একবার তৈরি করেই দেখুন, আর ফুল ভিডিওটা আপনারা আশা করি দেখবেন, দেখে আপনারাও শিখে নিয়ে এগুলি বাড়িতে ট্রাই করে দেখবেন। কারণ আমি যেগুলি তৈরি করি, আমি যেগুলো পরীক্ষা করে নিই সেগুলোই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি, যদি আপনাদের বা কারো উপকারে আসে। তা চলুন, আমটাগুলো কাটা হয়ে গেছে। এখানে এক গামলা আম কেটে নিয়েছি। তো পুরো আমটার এই আমসত্ত্বটা আমি মশলাদার তৈরি করব না, এখানে দুটো হবে আমসত্ত্ব, দুটো recipe করব। কিন্তু দুটো আমসত্ত্বর recipe তো একই সঙ্গে এক ভিডিওতে শেয়ার করা পসিবল নয়, তাই আমি আলাদা আলাদা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দেব। জলটার মধ্যে কিছুটা পরিমাণ নুন দেব, পরিমাণ মতো নুন দিতে হবে, পরিমাণ মতো নুন দিয়ে দেব বন্ধুরা। এইবার এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে যতক্ষণ না ফুটবে তখন আমি ঢাকনাটা খুলে জলটা ফুটছে এর মধ্যে পুরো আমটা দিয়ে দেব। আমটা দিয়ে এবার বন্ধুরা যে নুনটা দিয়েছি, নুনটা তো জলের সঙ্গে মিক্সড হয়ে গেছে। এবার আমগুলোকেও ভালোভাবে মিক্সড করে নিতে হবে যাতে সমস্ত আমগুলি সমানভাবে হিট পায়। আর খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। দেখুন এখানে কিছু আমে আবার পাকও ধরে গেছে। আর যেহেতু প্রচণ্ড গরম, আর এই প্রচণ্ড গরমে এই আমটা কিন্তু এরপর বৈশাখ মাসটা চলে গেলে কাঁচা আমটা বন্ধুরা আপনারা কিন্তু আর পাবেন না সেইভাবে।
ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি এটা কিন্তু হাই ফ্লেমেই থাকবে, আমি আবার একটু নাড়াচাড়া করে দেব যাতে উপর নিচে সমস্ত আমগুলি সমানভাবে একটু ফুটতে থাকে। এইভাবে ঢাকা দিয়ে এইবার আমি আরও 5 মিনিট মতো এটাকে একটু কুক করব। কুক করার পর পুরো আমটা একদম গলে না যায় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এই ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো কুক করার পর দেখুন আমগুলো সবগুলি ফুটে উঠেছে। এইবার এটা হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ করলে একদম গলে যাবে, মানে ঘোল হয়ে যাবে। তাই এটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ নামিয়ে রেখে দেব। তারপর একটা ছাঁকনির সাহায্যে, সেটা স্টিলের হতে পারে বা টিনের অনেক থালা আছে, সেই ছাঁকনি থালাগুলোর সাহায্যে আমি এটাকে সবগুলো ঢেলে দেব। ঢেলে দিলে কী হবে বন্ধুরা, যে জলটা, টক জলটা, সেই জলটা নিচেই চলে যাবে, ফেলে দেবো আর আমটা শুধু তুলে নেব। আমসত্ত্বটা যদি আপনারা মোটা করতে চান সেটা ডিপেন্ড করছে নিজেদের উপর, আর যদি পাতলা আমসত্ত্ব করতে চান সেটাও নিজেদের উপর ডিপেন্ড করছে কে কীভাবে বা কোনটা পছন্দ করেন। এইভাবে আমি ঢেলে দেব, জলটা ফেলে দেব। দেখুন জলটা গামলায় অনেকটা হয়েছিল, ফেলে দিয়েছি। আবার এই জলটাও ফেলে দেবো। ঠিক এইভাবে আমের থেকে পাতলা জলটা বেরিয়ে যাবে। দেখুন টক দেখলে আমার মনে হয় জিভেই জল আসে না এমন কোনো মানুষ হয়তো নেই। এডিট করার সময় আমার ভীষণ অসুবিধা হচ্ছে ভয়েস দেওয়ার সময়, কারণ মুখে জল চলে আসছে। কি করব বন্ধুরা, হয়তো আপনাদেরও আসে, শেয়ার করবেন কার কার টক দেখলে জিভেই জল আসে। তো এইভাবে আমি জলটা ঝারিয়ে নেব। এইবার একটু ঠান্ডা হলে এটাতে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন, কারণ প্রচণ্ড গরম, সিদ্ধ করে নেওয়া হয়েছে, এটাও গরম আছে, কিন্তু 5-7 মিনিট পর আমি এটাকে মিক্সিতে পেস্ট করছি। আর আমগুলো এত ভালো, দেখুন একদম আঠালো, মানে দেখেই মনে হচ্ছে অনেকটা খেয়ে নিই। তা যাই হোক, মিক্সিতে পেস্ট করে নেব। এই যে গাঢ় যে পালটা আছে এর মধ্যেই আমি দিয়ে দিলাম। এই আমের আর একটা আমসত্ত্ব করেছি বন্ধুরা, গুড় দিয়ে পুরো পাকা আমের আমসত্ত্বর মতো। আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করব, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। একদম একবার এই আমসত্ত্ব তৈরি করলে আপনারা 1-2 বছর ঘরে সংরক্ষণ করে রাখতে পারেন। এখানে 100 গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। আর এখানে আদা কুচি আছে, কাঁচা পাকা লঙ্কা ছোট ছোট করে কেটে নেওয়া আছে, আর আছে গোলমরিচ থেতো করে দেওয়া। হ্যাঁ বন্ধুরা, জ্বর সর্দি কাশিতে মুখে অরুচি, যদি এইভাবে আমসত্ত্ব তৈরি করে আপনারা রেখে দেন তাহলে এক পিস করে খেলেই ব্যাস।
এর মধ্যে আমি এক চিমটি নুন দিয়ে দিলাম, যেহেতু নুনটা সিদ্ধ করার সময় দিয়েছিলাম, খুব বেশি নোনতা হলে আবার ভালো লাগবে না। এই যে আদা, গোলমরিচ আর কাঁচা লঙ্কাটা দিলাম, যাদের জ্বর, সর্দি, কাশি বা মুখে অরুচি, আপনারা চিবিয়ে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে, গলাটাও ছেড়ে দেবে। আর এটা চিবালে না নাক দিয়ে জল বেরিয়ে আসবে, মানে বিশেষ করে যাদের সর্দি বেরোতে চায় না, একদম চিবিয়ে খেলে ভেতর থেকে ওটা জলটা বেরিয়ে আসবে, অনেক রিলিফ পাবেন। কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। কোনো রকম ফুড কালার ইউজ করা হয়নি বন্ধুরা, আর করবেনও না, কারণ ফুড কালার পেটে গেলে আমরা তো নর্মালি অনেক কিছুই বাজার থেকে কিনে খাই, তবে ঘরে তৈরি জিনিসে যদি ফুড কালার দিই তাহলে সেটা কিছু বলার নেই, কারণ ওই কেমিক্যাল পেটে না যাওয়াই ভালো। রিয়েল যে কালারটা সেটা থাকলেই ভালো। এভাবে নাড়তে হবে কন্টিনিউয়াসলি। আর মিষ্টিটা আমি 100 গ্রাম মতো দিয়েছি। আপনারা মানে যারা বেশি মিষ্টি খান তারা বেশি দিতে পারেন, 200 গ্রাম মতো, যারা কম খান তারা কম দেবেন। কেউ যদি বলেন যে আমি আরও কম খাই তাহলে সেটা আরও কম দিয়ে করতে পারেন। তবে এখানে একটা প্রবলেম হয়েছে, দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমার কড়াই, যে কড়াইটা, এই কড়াইটা কিসের আমি জানি না, মানে জাস্ট নাড়তে নাড়তে দেখব যে কালো কালো উঠছে, এটা কি উঠছে কড়াই থেকে জানি না, কারণ কড়াইটা তো প্রতিদিন প্রতিনিয়তই মাজা হয়। এখানে থালাটা আমি গরম করে নিয়েছি, মানে ধুয়ে, এটা সানলাইটের যেহেতু সকালে আমি তৈরি করছি, এটা রোদে শুকাতে হবে, তাই সানলাইটের আলোতেই থালাটা আমি শুকিয়ে নিয়েছি। আর এইখানে একটু সর্ষের তেল এইভাবে ব্রাশ করে দিতে হবে, ব্রাশ থাকলে ব্রাশ করবেন, আর হাত থাকলে হাত দিয়েই ব্রাশ করে নেবেন। থালাটা কিন্তু অবশ্যই গরম থাকা চাই বন্ধুরা। থালায় তেল মাখতে মাখতে এদিকে আমসত্ত্বর কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এই কালারটা আবার ফিরে আসবে রোদে দিলে, কারণ কড়াই থেকে একটা কি কালো কালো উঠছে। কড়াইয়ের কি আজকাল তো সব ভেজালের দুনিয়া, অ্যালুমিনিয়ামের কড়াই বলে বিক্রি করে, অথচ দেখুন কেমন একটা কালো কালো উঠছে। আমি সঙ্গে সঙ্গে এটা নামিয়ে নিয়েছি। আর যেহেতু আমটা ফুটে উঠেছে, দেখুন চারি সাইড থেকে একটা সাদা সাদা লেগে যাচ্ছে, তার মানে আমটা পালটা হয়ে গেছে, পাক এসে গেছে। এইবার আপনাকে এই থালায় ঢেলে দিলাম। খুব গাঢ় করে তৈরি করেছি, আর এটা একবার তৈরি করে খেয়ে দেখবেন। আমার মনে হয় ইউটিউবে এরকম আমসত্ত্বর ভিডিও পাবেন কি না আমার জানা নেই। এটা সম্পূর্ণ আমার নিজের থেকে তৈরি করা, কারণ আমি অনেক জিনিস মানে নিজের থেকে তৈরি করি, যেগুলো বাড়িতে অনেক মানে অসুখ বিসুখের উপকারে আসে। মায়ের কাছ থেকেও কিছু শেখা আছে। যাই হোক বন্ধুরা, এটা আমি রোদে দেবো, 2-3 দিন রোদে শুকাবো।
আপনারা যদি চান, যাদের বাড়িতে রোদ নেই, এখন তো প্রচণ্ড রোদ দিচ্ছে, আমার মনে হয় যারা ফ্ল্যাটে থাকেন তাদের ছাদ আছে, মানে যে কোনো জায়গায় রোদ পেয়ে যাবেন। আর যদি চান যে না রোদে শুকাবেন না, ফ্যানের হাওয়াতে, সেটা অনেক টাইম লেগে যাবে। আর ফ্যানের হাওয়ার সঙ্গে রোদের আসমান জমিন ফারাক আছে। তা এইভাবে ট্যাপ ট্যাপ করে চারিদিকে সমান করে দেবেন। এটা আমার মেয়ে তৈরি করলো, কারণ মেয়ে ভীষণ এসব কাজে পটু, ভীষণ গুণী মেয়ে আমার কাঠবিড়ালি, আমসত্ত্ব খেতে পছন্দ করে। দেখবেন এই যে রোদে দিয়ে দিয়েছি, দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে থাকছে। দুটো রোদ দেওয়ার পর আমি এটা তুলবো, তিনটে রোদ লেগে যাবে, কারণ অনেকটা মোটা করে দিয়েছি, আর মোটা আমসত্ত্ব খেতে আমার ভীষণ ভালো লাগে। আস্তে আস্তে কালারটা চেঞ্জ হবে বন্ধুরা। দেখুন এই যে যত শুকিয়ে গেছে, কিন্তু তার আগেই আমার কাঠবিড়ালি খাওয়ার জন্য ছটফট করছে। এত লঙ্কা দিয়েছি, এত ঝাঁঝ, এত আদার ঝাঁঝ, তবুও ও খেয়েছে, মানে ওর ভীষণ ভালো লেগেছে। এই যে ও তুলছে, পুরোটাই হাতে তুলে আসবে তেল দিলে। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এটা আর একটু শুকাতে হবে রোদে। ছোটোবেলায় আমার মা এরকম আমসত্ত্ব দিত, সেটা কাঁচা আমের নয়, পাকা আমের। এইভাবে থালার থেকে তুলে তারপর আবার টিনের উপরে শোকাতে দিতে হতো। তখন তো টিনের ঘর ছিল, মানে টিনের ছাউনি। পাকা দালান একটু থাকলেও সেটাও টিন দিয়ে ছাউনি দেওয়া থাকতো, ছাদ খুব কম লোকেরই থাকতো। টিনের উপরে সব আমসত্ত্ব এভাবে রোদে শুকাতো, এরকম থালা থেকে তুলে নিয়ে। তা যাই হোক, কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, recipe ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন recipe আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কাঠবিড়ালি কাটছে, ও নিজে কাটছে, নিজেই সব কিছু করছে। তা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর এরকম আমসত্ত্ব ঘরে তৈরি করে রাখবেন, জ্বর সর্দি কাশিতে আপনাদের ভীষণ উপকারে আসবে। কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, কি বলবো। আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে। দেখুন এটা আর একটু রোদে লাগবে, আর দুটো রোদ দিলে একদম শুকিয়ে যাবে। শুকিয়ে তো গেছেই, এভাবে খাওয়া যাবে, তবে আর দুটো তিনটে রোদ দিলে কি হবে, ঘরে অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। কাঁচা আম ফুরিয়ে যাবার আগে এই আমসত্ত্ব তৈরি করে একবার ঘরে রেখে দিন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। এই যে মুড়িয়ে দিয়েছে, দেখুন কালারটা জাস্ট অসাধারণ। আপনারাও এইভাবে বাড়িতে আমসত্ত্ব তৈরি করুন, নিজেরা খান, অন্যকে খাওয়ান, দেখবেন সবাই প্রশংসায় পঞ্চমুখ হবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন recipe নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।